মির্জা আব্বাস খানকির পোলা, শুয়োরের বাচ্চা, এই খানকির পোলার কাছ থেকে পয়সা খায় থাকে মির্জা আব্বাস। 17 বছরে বিএনপি নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে, হাজতে ঘুমাইছে, না খাইয়া মারা গেছে, তাদেরকে পিটাইয়া মারছে। আর তুমি শুয়ারের বাচ্চা কি কইরা এয়ার কন্ডিশন রুমে তোমার বাসায় ঘুমাইছো, তোমার হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে। এই শুয়ারের বাচ্চা, তোর মা তখন কি ভারতীয় কারোর সাথে তোরা জন্ম দিছিল? এই হারামির বাচ্চা, তুই কথা কইতেছিস যে তারা কেমনে মুক্তি পায়, ট্যাগ করাইছে, তুই কেমনে ঘুমাইছিস তোর বাসায়? আব্বাস, এই শুয়োর, তুই তোর বাসায় কেমনে ঘুমাইছিস? মির্জা আব্বাস, দর্শক কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, মির্জা আব্বাস তার বাসায় রাজার হালে হাসিনা শাসন আমলে ডিজিএফআই তাকে কাভার করে রাখতো, এনএসআই তাকে কাভার করে রাখতো, সিআইডি ডিবি তাকে কাভার করে রাখতো। আপনারা কি জানেন যে ডিবির হারুন দিনের ভিতরে 5 বার খবর নিত, আব্বাস ভাই ঠিক আছে? এই মির্জা আব্বাস, ডিবি হারুন 5 বার, 7 বার, 10 বার মির্জা আব্বাসের খবর নিত। এই মির্জা আব্বাসের, যে মির্জা আব্বাস বলে যে আওয়ামী লীগের লোকজনরা কেমনে ছাড়া পায়, আওয়ামী লীগ আর বিএনপি তোমরা তো গিভ অ্যান্ড টেক খেলতেছো ভারতের মিনিমি হিসাবে। মির্জা আব্বাস, তোমার মতো বেশ্যারা বিএনপিটাকে তো ক্যাপচার করে রেখেছো বেশ্যাবৃত্তি করার জন্য। কারণ ওই যে কইছো না তোমরা ঢাকায় বাড়ি, ঢাকা মহানগরীতে গুন্ডাবাজি, বদমাইশি, ধর্ষণ কোনো কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার। তোমার মতো লোকজনের দিয়েই তো হরতাল হয়। যেমন মোহাম্মদপুরের মকবুলের দিয়ে আওয়ামী লীগের কাজ হয়, কাজ হয়তো না। তোমাদের মতো খুনিদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে। তোমাদের মতো চাকর বাকর দারোয়ান বাল ছোল তাদেরকে দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে, হয় নাই? তো তোমার মতো বাল ছোলরা কেমনে বাইরে এসে? আজকে তুমি কইতেছো আওয়ামী লীগের লোকজনরা বাইরে হয়ে যায়। আজকে যদি তোমার বাসা চেক করা হয়, আমি অবাক হব না তোমার বাসা যদি কাউয়া কাদেরের পায়, আওয়ামী লীগের লোকজন থাকে। তুমি জিজ্ঞাসা করতেছো আওয়ামী লীগের লোকজন কেমনে বাইরে এসে? তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে সায়দাবাদে সালাউদ্দিন এমপির সব গুন্ডা পান্ডাদের তারাই ওই পরিবহন বাণিজ্যে প্রতিদিন 1 থেকে 1.5 কোটি টাকা কামাইয়া তো শরীর মোটা করে ডাইরেক্ট শুয়ারের বাচ্চা, তাই হারামজাদার বাচ্চা। খালেদ মহিউদ্দিন কি তোর মতো গাবুর হয়েছে? তোর মতো ইতর হয়েছে? শুয়ারের বাচ্চা। দুই, যেখানে 1 কাঠা জমির মূল্য 40 লাখ টাকা, খানকির পোলা তুই ওই 1 কাঠা 1 বিঘা বেচছিস 40 লাখে। শুয়ারের বাচ্চা, ওইটা কি তোর বাবার পুটকি মারার পয়সা? শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, তুই মিটিং এ গালি দাস। সাউয়ার পোলা, তুই কি একবারও কইছিস যে তোর অপরাধের ফিরিস্তি তুই এগুলা কেমনে করছিস? ওই চুপ পারামি।
চুপ মারানি, তুই একবারও রেসপন্ড করিস নাই। তুই কত জমি, রেলের জমি বিক্রি করছিস, তুই একবারও বলিস নাই। পরিবহনে তুই কত টাকা দুর্নীতি করতেছিস, তুই একবারও বলিস নাই। রেলওয়ে টেন্ডারবাজিতে খানকির পোলা তোর বউরে কতবার বিক্রি করছিস। তোর এখন খালেদ মহিউদ্দিনের চেহারা দেখা তোর হিংসা লাগে? হ্যাঁ শুয়ারের বাচ্চা, খালেদ মহিউদ্দিন রে বলবো বটলে ভরে তোর জন্য এক বটল যেন পেশাব পাঠায় দেয়। শুয়ারের বাচ্চা, তুই খালেদ মহিউদ্দিনের মুখ খা। এই মির্জা আব্বাস তার এই মন্তব্য দেওয়া, মির্জা ফখরুলের এই মন্তব্য দেওয়ার পরে প্যারিস থেকে ওই যে ভদ্রলোক যাকে আমারে তাকে খালেদ মহিউদ্দিনকে আমাদেরকে শুয়োর বানাইছে, ওই ভদ্রলোক ছোট্ট একটু কথা বলছে। আমি পিনাকি ভট্টাচার্যের রেফারেন্সটা এই জন্য দিলাম, পিনাকি ভট্টাচার্য সৃজনশীল একটা রাজনীতি নিয়ে কথা বলেছে। সে কথাটা কি? কোন দেশে রাজনীতি যারা করে তাদের চামড়া হাতির বা গন্ডারের চেয়েও মোটা থাকতে হয়। এখন আরেকটা কথা, পিনাকি ভট্টাচার্যের কথাকে সম্মান করে পাশাপাশি আমি এ কথাটাও ইন্টারজেক্ট করে আমি বলতে চাই, মির্জা ফখরুলের মতো লোকজনরা সত্যিকার অর্থে যদি নীতিবান হয়, সত্যিকার অর্থে যদি সচরিত্রবান হয়, সত্যিকার অর্থে যদি দেশপ্রেমিক হয়, পিনাকি ভট্টাচার্য, খালেদ মহিউদ্দিন অথবা জেকব মিল্টনরা তাদেরকে তো বেশ্যার ছেলে বলবে না, তাদেরকে খানকির ছেলে বলবে না, তাদেরকে বেশ্যা বলবে না। আমরা তাদেরকে সালাম দেব, আমরা তাদেরকে ইজ্জত করব, আমরা তাদেরকে আপন করব। এখন তারা করবে পতিতাবৃত্তি, আর তারা চিন্তা করে পতিতাকে দেখলে আমরা বলবো সালাম আলাইকুম। No way, no fucking way. Pinaki Bhattacharya যখন এই ধরনের কথাবার্তা বলেছে, এর মধ্যে আমি বাংলাদেশ থেকে কয়েকটা কল পেলাম। কয়েকটা কলে আমাকে একটা কথা জিজ্ঞাসা করা হলো যে এই মির্জা আব্বাস যখন ইলিয়াস আলীকে খুন করার জন্য হাসিনা শেখ, জিয়াউল হাসান, কর্নেল রশিদ এবং কমোডর সোহেলকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে খুন করার জন্য, ইলিয়াস আলীকে মার্ডারের জন্য। দর্শকবৃন্দ, আমি বলেছি যে ইলিয়াস আলী হারিস চৌধুরীর শখ হয়েছিল পরিবহন বাণিজ্যে কোন জায়গায় হাত ঢুকানোর জন্য। তো হারিস চৌধুরীর পিছনে মাসল ছিল ইলিয়াস আলী। তো ইলিয়াস আলীকে টার্গেট করেছে মির্জা আব্বাস এবং তার দলের লোকজনরা। এখন মির্জা আব্বাস তখন সিদ্ধান্ত নিয়েছিল যে ইলিয়াস আলীকে সে নিজে খুন করবে নাকি আওয়ামী লীগের যে তার কানেকশন আছে ওই কানেকশনটাকে ব্যবহার করবে। এখন মির্জা আব্বাস পুরোপুরি শিওর ছিল যে তার লোক দিয়ে ইলিয়াস আলীকে খাইয়ে দেবে তারা। হাসিনাকে জিজ্ঞাসা করেছে, হাসিনার সাথে তার প্রতিদিন কথা হয়, পুলিশ কমিশনারদের সাথে তার প্রতিদিন কথা হয়, আলাপ আলোচনা হয়। একটা সিদ্ধান্ত হয় যে না, তারা ইলিয়াস আলীরে খাইয়ে দিবে, মির্জা আব্বাস মিডিয়া কন্ট্রোল করবে।
হাসিনা সিদ্ধান্ত নিল ইলিয়াস আলীকে গুম করবে এবং খেয়ে দেবে। ইলিয়াস আলীকে গুম করা হলো, ইলিয়াস আলীকে খুন করা হলো। এই গুম এবং খুনের সাথে major general Ziaul Hasan, colonel Rashid, comrade Sohail এবং তারেক সিদ্দিকী, এরা একত্রে এই কাজটা নিখুঁতভাবে করেছে। এবং কার ইচ্ছায় করিয়েছে? মির্জা আব্বাস। এই খুনের পিছনে কে? মির্জা আব্বাস। একজন খুনি তার কিছুটা চিহ্ন রেখে যায়। এই খুনি বলেছে তার রিকোয়েস্টে ইলিয়াস আলীকে খুন করার পরে সে আওয়ামী লীগকে বলে যে আমাদের বিএনপির কিছু গুন্ডা পান্ডা এই কাজ করছে, তাদেরকে চিহ্নিত করে। দর্শকবৃন্দ, ইলিয়াস আলীকে গুম করার পরে যখন মিডিয়া এটা নিয়ে ক্যাম্পেইন শুরু করলো, where is Ilias Ali, where is Ilias Ali, তার বউ বাচ্চা কাচ্চা কান্না শুরু করলো, সব দিকে কান্না শুরু করলো। যখন এইসব সাবজেক্ট নিয়ে আলাপ আলোচনা শুরু হলো, তখন হাসিনা মির্জা আব্বাসকে গণভবনে ডেকেছে। ডেকে বলেছে কি, তোমার চাওয়ার জন্য, তোমার যেটা চাওয়া ছিল আমরা সেটা তামিল করেছি, আমরা সেটা পূরণ করেছি, এখন তোমার এটা সামলাও, কিভাবে সামলাবা? মির্জা আব্বাস তখন মিডিয়ায় কনফারেন্সে এই কথা, আমার সরকার ইলিয়াস আলীকে গুম করে নাই, এটা মির্জা আব্বাস। ইয়েস দর্শকবৃন্দ, এই মির্জা আব্বাস। দর্শকবৃন্দ, 87-88 সালে মির্জা আব্বাস কুস্কি পরা প্যান্ট পইরা শান্তিনগর বাজারে এসে চান্দাবাজি করছে। সেই মির্জা আব্বাস এখন ধর্ষণ করতে যায় ইস্ত্রি করা জামা কাপড় পইরা। ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয় এই হারামির বাচ্চা। এখন তাকে গালি দিলে তার পুটকি কুচকায়া যায়, তারে গালি দিলে। এবং এই গালিটাকে আবার তাকে রক্ষা করার জন্য মির্জা ফখরুল আবার আগায় আসে। মির্জা ফখরুলের কোন জায়গায় টান পড়ে। তো মির্জা আব্বাস প্রেস কনফারেন্স করলো। প্রেস কনফারেন্সে সে কয়েকটা বিষয়ে কথা বলল। আমি কথাগুলো লাইন বাই লাইন, যে সারা জীবন চান্দাবাজি করছে মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না। কইতেছে যে খালেদ মহিউদ্দিন পিনাকি তোগো টাকা লাগলে আমি চান্দা তুইলা দিব। ও ব্যবসায়ী হইছে চান্দা, ও চান্দা ভুলতে পারে না। ও কবরে যাওয়ার আগে যদি কোন আজরাইল ফেরেশতা আসে, কইবো আজরাইল তোমার চান্দা লাগবে, আমি চান্দা দেই। ওর নাম হইছে চান্দা আব্বাস। সারা জীবন খাইছে চান্দা। ও চান্দার বাইরে বুঝে কিছু? কি বলে? চান্দা, চান্দা তুলে দে মনে। আমার যদি চান্দা লাগে, পিনাকির যদি চান্দা লাগে, খালেদ মহিউদ্দিনের যদি চান্দা লাগে, ও চান্দা তুলে দিব।
আবার এটা কথার পরে টের পেয়ে গেছে যে আমি তো চান্দার কথা কইয়া ফেলাইছি, আমি যে চান্দা আব্বাস এটা তো আমি কইয়া ফেলাইছি, তাড়াতাড়ি ওইটা সরানোর জন্য কয় হ্যাঁ আমারও পয়সা আছে, আমি আমার পয়সা থেকে দেব। দর্শকবৃন্দ, ঠান্ডা মাথায় একটা কথা বল, কে ইউটিউব থেকে পয়সা বানায় আর কে বানায় না আমি এটা নিয়ে কথা বলবো না। একটা কারণে কথা বলবো না, কেউ যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অন্যায় না, আর কেউ যদি ইউটিউবের পয়সা নিয়ে এমপ্লয়ি চালায় লোকজনদের দেয় সেটাও অন্যায় না। তারা তো দেশের টাকা চুরি করে না রে ভাই, তারা তো বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ 1 কোটি টাকার সম্পদ 2 টাকায় বিক্রি করে না, তারা তো পোস্টিং বাণিজ্য করে না, তারা ইউটিউব দিয়ে পয়সা বানায়। What is your problem Abbas? তারা কি তোমার মতো চুরি করবে, তোমার মতো চান্দাবাজি করবে, তোমার মতো স্যাসামি করবে, নাকি তোমার মতো রাস্তাঘাটে কালুরে পাঠাইবো, তোমার বাইনা কালুরে পাঠাইবো, তোমার এপিএস সোহেলে পাঠাইবো, কোনটা?